ছাদ বাগানে লঙ্কা গাছ আমরা সবাই খুব ভালোবাসি এই জিনিসটাতে, কারণ রান্নাঘরে অপরিহার্য একটি সবজি হচ্ছে কাঁচা লঙ্কা। যদিও আমার ছাদ বাগানে কাঁচা লঙ্কা এখন আর নেই, সব পাকা লঙ্কা হয়ে গেছে। এই যে দেখুন, এই দেখুন গাছটার ভরে পাকা লঙ্কা, এটাই যেমন আছে এই গাছটাতেও আছে। শুধু দেখুন কত লঙ্কা একটা গাছে ধরতে পারে। এর জন্য যে লঙ্কা গাছে খুব একটা পরিশ্রম করতে হয় তা নয়, কিন্তু আমি এখানে আমার এর আগে যখন এরকম লম্বা লঙ্কা একটা টবে ছিল, সেই টবের গাছে যখন একটু পাকা লঙ্কা ছিল, সেই দু একটা পাকা লঙ্কা ফাটিয়ে আমি না এখানে বীজটা ছড়িয়ে দিয়েছিলাম, তার থেকে এই চারাগুলো হয়েছে। আমার ভুলটা হয়েছে গ্রো ব্যাগের একদম ধারে দিয়েছিলাম, একটু মধ্যিখান করে আমার দেওয়া উচিত ছিল। গ্রো ব্যাগের ধারে দিতে কি হয়েছে, পুরোটাই দেখুন এখানে এখানে হেলে যাচ্ছে। আর লঙ্কা আপনারা বসালেই, মানে লঙ্কা গাছ বসালেই যদি সেটা এরকম পাকা লঙ্কার বীজ থেকে করেন, তাহলে সেই গাছ আপনাকে ভালো লঙ্কা দেবেই দেবে। এটা মানে আমার ছাদ বাগানে পরীক্ষিত ব্যাপার। আমি দেখেছি যে যখন আমি বাইরে থেকে গাছ কিনে আনি, অনেক সময় সেই গাছে ফল হতে চায় না, মানে লঙ্কা হতে চায় না, কিন্তু আমার যে নিজের হাতে বসানো গাছগুলো প্রত্যেকটা কিন্তু লঙ্কা হয়। কারণ আমি তো এই যে ধরুন এই যে লঙ্কাগুলো, এই লঙ্কাটা আমি তুলে দেখাচ্ছি, দেখুন এই যে লঙ্কাটা পাতা শুদ্ধ উঠেছে, কাঁচা লঙ্কা উঠেছে। এই লঙ্কাটা ধরুন আমি যদি ফাটিয়ে এর বীজটা ওইখানে দিয়ে দিই, এটাতেই আমার সুন্দর গাছ গজাবে, গাছটা ভালো হবে। ওই গাছটা আমি জানি এই পাকা লঙ্কা থেকে করেছি, তাই লঙ্কা দেবে সুন্দর। আজকে আমি আলোচনা করব এই লঙ্কা পেতে গেলে আপনাদের মাটিটা কিভাবে তৈরি করবেন, আর এই লঙ্কা যখন আমি তুলে নেব তখন আমি কি সার দেব। একটাই সার দিই, সেই সারটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তবে গাছ থেকে কিন্তু আমি প্রত্যেকটা লঙ্কা আগে তুলে নেব, তারপর আমি সারটা ব্যবহার করব। গাছে আর একটা কথা, গাছে যদি আমি এরকম পাকা লঙ্কা রেখে দিই, এরপর কিন্তু আমার গাছে লঙ্কা হতে খুব দেরি হবে। তাই সব সময় চেষ্টা করবেন গাছে পাকা লঙ্কা হলেই সেই লঙ্কাগুলো সঙ্গে সঙ্গে তুলে নিতে।
আমিও আজকে তুলে নেব সব লঙ্কা এবং কি সার আপনাদের এই গাছটায় দেব সেটা দেখাবো, দেখাবো না বলবো যে কি সার আমি। দেখুন লঙ্কা গাছটা আবার ভেঙেও গেছে, দেখছি শুকিয়ে গেছে, ভেঙে গেছে। আসলে কয়েকদিন আগে সেই ঝড় জল হলো, আবারও মনে হচ্ছে ঝড় জল হবে। তা পাকা লঙ্কাগুলো আজকে আমি তুলে নেবো, কারণ খাবার দেবো বিকেলবেলা, এখন দুপুরবেলা, এখন কিন্তু খাবার দেবো না, আমি দেবো বিকেলবেলা। খাবারটা নিয়ে আলোচনা করি এবার, তারপরে বলবো লঙ্কা গাছের মাটি। লঙ্কা গাছের খাবারটা আপনারা এই যে এখন আমি লঙ্কাটা তুলে নিচ্ছি, এরপরে আমাকে কিন্তু গাছে একটু খাবার দিতেই হবে, কারণ এর যে শক্তি ছিল লঙ্কা হওয়ার, সেই গাছের শক্তিটা কিন্তু এই লঙ্কা দিতে দিতে তার কমে গেছে। এর যে গোড়ায় সার ছিল সেটা কমে গেছে, তাই এর একটা খাবার প্রয়োজন। আমাদের যেমন সুস্থ থাকতে খেতে হয়, এই লঙ্কা গাছকেও কিন্তু এরকম খাবার দিতে হয়। এবং লঙ্কা গাছের খুব একটা পরিচর্যা নেই, কিন্তু কিছু কিছু সময় ধরে যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু আমরা লঙ্কা গাছকে খুব ভালো রাখতে পারবো, লঙ্কা গাছ থেকে লঙ্কা নিতে পারবো। এইগুলো এই যে পাকা লঙ্কা কিন্তু আমি একটাও রাখবো না, কারণ যত পাকা লঙ্কা গাছে থাকবে গাছ কিন্তু তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখনও দেখুন কত লঙ্কা আছে, আমি শুধু দেখাই। এই দেখুন এইটাতেও আছে, এই যে লঙ্কা তোলার পর কি অবস্থা শুধু দেখুন। আর এই গাছটায় ফুল এসেছে দেখুন কত। আমার খাবারটা সঠিক দেওয়া আছে। এবার খাবারটা বলি, খাবারটা হচ্ছে মিক্সড সার। একটু মিক্সড সার এক একটা লঙ্কা গাছের জন্য এক মুঠ করে নেবেন। আমরা যে মিক্সড সার আমরা ঘরে তৈরি করে রাখি না, শিংকুচি, হাড় গুঁড়ো, লেদার মিল, তারপরে নানা রকম খোল, নিম খোল, বাদাম খোল, সর্ষের খোল এবং কিচেন কম্পোস্ট কিংবা ভার্মি কম্পোস্ট, যাই হোক একটা কিছু মিশিয়ে আমরা একটা মিক্সচার তৈরি করে রাখি। সেই মিক্সচারটাই যে কটা গাছ আছে, এখানে আমার তিনখানা গাছ আছে, তিন মুঠো খাবার আমাকে এই রকম জায়গায় দিয়ে দিতে হবে, তবেই কিন্তু আমার লঙ্কা গাছ আবার সুন্দর করে এইরকম ফল দেবে। ফলটা কত সুন্দর হচ্ছে সেটাই দেখুন, কত লঙ্কা ধরেছে শুধু দেখুন, থরে থরে লঙ্কা হচ্ছে। এবার বলবো মাটি। মাটি আমি যে মাটিটা তৈরি করি নিজে, গোবর সার কিংবা কিচেন কম্পোস্ট আর চুন দিয়ে সেই মাটিটাই কিন্তু এই গাছে আমি ব্যবহার করি। এই গাছ যখন বসিয়েছি, চলুন একটু দেখাবো আপনাদের কিভাবে আমি লঙ্কা গাছে চারা করে আবার বড় করে নিয়ে তবে সব জায়গায় বসাই। এটা তো আমি বললাম ডাইরেক্ট আমি এখানে বীজটা দিয়ে দিয়েছিলাম, তার থেকে গাছ হয়েছিল। কারণ এখানে তখন আমার ফুলকপি বাঁধাকপি এগুলো ছিল এই বেডটায়। এই বেডটা তো বিরাট বড় বেড, আর এই বেডটা ছিল ফুলকপি বাঁধাকপি, তাই তখন আমি এক সাইড করে বীজটা ছড়িয়ে দিয়েছিলাম। এর ফলেই গাছগুলো হয়ে গেছে এক ধারে। এই পাকা লঙ্কাগুলোই আজকে আমি নিয়ে যাব নিচে, কারণ খুব বেশি তো সংসারে লঙ্কা লাগে না। এক মুঠ লঙ্কা দেখুন আমি পেয়েছি। শুধু ওই যে গাছটা দেখালাম ওই গাছে নয়, এই দেখুন এখানেও একটা গাছ আছে, কত লঙ্কা হয়েছে। এই দেখুন একই পরিচর্যার ফল। এই যে মাটিতে খাবার আছে, আর এই গাছটায় লঙ্কা হয়ে গেছে। আমি কিন্তু এই গাছটায় খাবার দিয়েছি, বুঝতেই পারছেন কালো হয়ে গেছে খাবারগুলো। আর এইটা গোবর সার দিয়েছিলাম একটু, আর দিয়েছিলাম মিক্সড সার। লঙ্কা গাছের এক একটা লঙ্কা গাছের জন্য আমি এক মুঠ করে মিক্সড সার নিই, তার সঙ্গে আলাদা করে হয় কিচেন কম্পোস্ট নইলে গোবর সার ব্যবহার করি। এইখানে দেখুন লঙ্কা গাছ আছে। আজকে জবাটা দেখুন একটু, তার আগে এই যে এখানে আছে লঙ্কা গাছ, দেখুন কি সুন্দর কালো লঙ্কা হয়েছে। এই যে দেখুন কালো লঙ্কা হয়েছে আর প্রচুর ফুল এসেছে। এগুলো এই যে 5 ইঞ্চির টবে রয়েছে, যে 5 ইঞ্চির টব, এই একটা টব, এই একটা টব, এই দুটো রয়েছে। আর যখন এখান থেকে আমরা এরকম 8 ইঞ্চির টবে দেব, এই লঙ্কা গাছগুলো 8 ইঞ্চির টবে দেওয়া আছে। আর এইগুলোই আমরা এরপরে যখন দেব তখন 8 ইঞ্চির টবে দেবো, হয় ওই টবে নইলে এইরকম টবে, আর নইলে গ্রো ব্যাগে। এইভাবেই আমি লঙ্কা গাছকে তৈরি করি আমার ছাদ বাগানের জন্য। প্রচুর লঙ্কা গাছ আমার ছাদ বাগানে, এবং লঙ্কা আমি প্রত্যেক সময় সুন্দর করে পাই। এবার বলবো মাটি। মাটি দেখুন, এই যে ঝুরঝুরে মাটি, এতে এই যে গোবর সার দেখুন, গোবর সার দেওয়া আছে, আর এটা গোবর সার, এই গোবর সার দেওয়া আছে, আর আছে একটু চুন, আর কিছু দিয়ে আমরা মাটি তৈরি করি না, এইভাবেই মাটি তৈরি করি। হ্যাঁ, আমি একটু বালি মেশাই এই মাটিতে, এটা আমি মেশাই বালি সব সময়, আপনারাও মেশাতে পারেন একটু। আর কিচেন কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করবেন, দেখবেন ঝুরঝুরে এরকম মাটি তৈরি হয়। তবে আমি কিচেন কম্পোস্টটা একদম পুরোটা তৈরি হয়ে যাওয়ার পরই মাটির সঙ্গে মেশাই। দেখুন আমি একটু রোদ পেলেই একটু একটু করে মাটি আমি রোদ্দুর খাইয়ে নিই।
লঙ্কা গাছের জন্য রোদ্দুরটা খুব দরকার, রোদ্দুর দরকার। আর হচ্ছে আপনারা মিক্স সার দেবেন, এই গোবর সার দিতে পারেন, কিচেন কম্পোস্ট দিতে পারেন। আর একটা জিনিস দেবেন, এপসম সল্ট। একটু এপসম সল্ট আপনারা মাঝে মাঝে স্প্রে করে দিতে পারেন, আবার গোড়ায়ও দিয়ে দিতে পারেন। আমার যেমন স্প্রে করার সময় হয় না, আমি এক চিমটে করে এরকম গোড়ায় দিয়ে দিই এপসম সল্ট। এপসম সল্ট দিলে লঙ্কা কিন্তু খুব ভালো হয়, দেখবেন।